গ্রীষ্মে আম, জাম, কাঁঠাল, লিচু সহ লোভনীয় সব ফলের ভিড়ে অনেকটা অবহেলিত হয় জামরুল। রসালো হলেও এ ফল তেমন সুস্বাদু না হওয়ায় এড়িয়ে যান জামরুল। অনেকেরই হয়তো জানা নেই যে জামরুল খেলে শরীরে কী ঘটে। বিশেষজ্ঞদের মতে জামরুল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 100 গ্রাম জামরুলে 22 মাইক্রোগ্রাম ভিটামিন সি থাকে। এমনকি প্রতি 100 গ্রাম জামরুলে থাকে 29 মিলিগ্রাম ক্যালসিয়াম, যা হাড় ও দাঁতের জন্য গুরুত্বপূর্ণ। জামরুলে আছে জামবোসিন, যা আমাদের রক্তে স্টার্চ থেকে শর্করা তৈরির প্রক্রিয়া নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এ কারণে চিকিৎসকরাও ডায়াবেটিস রোগীদের জামরুল খাওয়ার পরামর্শ দেন। জামরুলে ফাইবারের পরিমাণ বেশি থাকায় খাবার হজম করতে সুবিধা হয়, তাতে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও কমে। এমনকি ওজন কমাতেও সাহায্য করে রসালো এ ফল। জানলে অবাক হবেন, ছোট্ট এ ফল ক্যান্সার নিরাময়েও উপযোগী। এতে ভিটামিন এ ও সি ছাড়াও আছে প্রচুর পরিমাণ সক্রিয় যৌগ, যা প্রোস্টেট ও স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। প্রতিদিন জামরুল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আবার পেটের সমস্যায়ও দারুণ কাজ দেয় জামরুল। জামরুলে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্যেরও উন্নতি ঘটায়। জামরুল হাড় মজবুত করতে সাহায্য করে। এতে থাকা ক্যালসিয়াম হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এই ক্যালসিয়াম হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরমের এ সময় পানিশূন্যতা সহ পেট ফাঁপার সমস্যায় অনেকেই ভোগেন। তারা চাইলে খুব সহজেই এ সমস্যার সমাধান করতে পারেন জামরুল খেয়ে। প্রতি 100 গ্রাম জামরুলে 93 গ্রাম পানি থাকে, যা শরীরের আর্দ্রতা বজায় রাখে ও পানিশূন্যতা রোধ করে। এছাড়া জামরুলে পর্যাপ্ত পরিমাণে ডায়েটারি ফাইবার আছে, যা পেট ফাঁপা ও ডায়রিয়া প্রতিরোধে বিশেষভাবে কাজ করে। মৌসুমি ফল শারীরিক বিভিন্ন সমস্যার সমাধান করে, তাই গরমে প্রাণ ভরে খেতে পারেন জামরুল। এমনকি ডায়াবেটিস রোগীরাও নিশ্চিন্তে এ ফল খেতে পারেন।